আহ রণ, থাক না ও সমস্ত কথা। তুই কার সঙ্গে আমার তুলনা করছিস? তোর ছোট মার সঙ্গে? তোর ছোট মা বড় লোকের বাড়ির মেয়ে, তার বাবার অনেক পয়সা আছে। তোর ছোট মাকে যদি এ বাড়িতে কাজ করতে দেওয়া হয় তাহলে তার বাপের বাড়ির লোকেরা এ বাড়ির লোকেদের ছাড়বে? আমার হয়ে কবে কে কি বলার ছিল বল? আর এখনই বা কে আছে? আমাকে তো কাজ করতেই হবে বাবা। তাছাড়া আমার বাবার তো পয়সা কড়িও নেই, আমি দেখতেও ভালো না, আমি কালো গরিবের মেয়ে, আমি কাজ করবো না তো কে করবে রণ? ওভাবে বলিস না। একটা মজার ব্যাপার কি জানিস, এই যে দেখ ইমন, সে তো এসবের একটাও না, মানে সে দেখতেও ভালো, তার বাপের বাড়ির পয়সাও আছে, সে পড়াশুনোতেও যথেষ্ট ভালো, তবু কিন্তু আমার ইমনটাকে কাজ করতে হয় সংসারের। তাই বলছিলাম, আসল কথা তো ওসব কিছু নয়, আসল কথা হলো যে সংসার যে চালায় তার কি ইচ্ছে, তার ইচ্ছে মতন কেউ কোনো কাজ না করেও অনেক কথা বলার সুযোগ পায়, আবার কেউ সমস্ত কাজ করেও কথা বলার কোনো সুযোগই পায় না।
কথাখানা তুই আমাকে বললি, তাই না রে মেজকি? আমি দেখছি দিন দিন তোর মুখ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, মুখে মোটে কোনো আগল দিতে পারছিস নে তুই।
আরে বউঠান, তুমি ওর কথা শোনো কেন বলো দেখি? হ্যাঁ, তোমারও দোষ আছে। আমি বলেছি না যে আমি ওকে ধর্তব্যের মধ্যেই রাখি না।
তুমি যে মাকে কখনো ধর্তব্যের মধ্যে ফেলো না, আর সে কথাটা ফলাও করে আজ সবার সামনে পাবলিকলি বলছো, তোমার কি মনে হয় সেটা খুব ঠিক কথা বলছো?
জানো তো বাবা, এই বাড়ির অনেকে আছে যারা তোমাকেও না ধর্তব্যের মধ্যেই ফেলে না। যেমন তুমি আমার মাকে ফেলো না, আমাকে ফেলো না, ঠিক তেমন মা তো ফেলেই না, আর আমিও তোমাকে ধর্তব্যের মধ্যে ফেলি না। তাতে তুমি যা ইচ্ছা বলো, যা ইচ্ছা বোঝানোর চেষ্টা করো না কেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমি আবার সবার সামনে দাঁড়িয়ে বলতে পারি, হ্যাঁ বাবা, আমি তোমাকে আর তোমাদের সবাইকে ধর্তব্যের মধ্যে ফেলি না।
শ্রী চরণেশু জ্যোতির্ময় চ্যাটার্জি। জ্যোতির্ময় বাবু, আপনি আমার বাবার বয়সী হবেন, তাই আপনাকে আমি কাকাবাবু বলে সম্বোধন করছি। আপনি আমাকে চিনবেন না, আমিও আপনাকে চিনি না, কিন্তু বাধ্য হয়ে চিনতে হচ্ছে। আজ আমি আপনার কাছে একটা বিশেষ অনুরোধ জানিয়ে এই চিঠিটা লিখছি। আমার নাম অনুসূয়া বসু, আমি ডাক্তার আমি ডাক্তার অনন্য বোসের স্ত্রী।
কি?
ডাক্তার অনন্য বোসের স্ত্রী মানে?
দাদা, তাহলে তো ছেলেটা বিয়ে থা করেছে। তাহলে সেদিনকে আমাদের কাছে এসে মিথ্যে বলে গেল।
না না না, it's impossible, এটা হতেই পারে না।
এটা তো আমারও খুব অবাস্তব লাগছে।
আ কপাল, রাম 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 রাম, পিঠে পিঠে এত ছি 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 ম্যাগো।
আরে তুমি একটু চুপ করবে? সব কথার মধ্যে কোনো না কোনো কমেন্ট না করলে তোমার চলে না। শুনতে দাও না কি হয়েছে।
অনন্য যখন বলেছে যে সে বিয়ে করেনি, তখন পৃথিবীর সব লোক একদিকে থাকলেও আমি মনে করব সে বিয়ে করেনি।
কেন হলো? তুই অনন্যাকে কতদিন চিনিস? হ্যাঁ, যা পৃথিবী এক করে দিচ্ছিস তার জন্যে। তো না সবেতে বাড়াবাড়ি, সবেতে বাড়াবাড়ি। এবার একটা স্পষ্ট পরিষ্কার লিখে দিচ্ছে যে তার বিয়ে হয়েছে, আর ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছেন যে তার বিয়ে নাকি হয়নি। আমরা তো এটাই শুনেছিলাম যে তার বিয়ে হয়ে গেছে। তো অনন্য যখন এসে বললে যে তার বিয়ে হয়নি, আমরা তো অবাক হয়ে গেছিলাম। পড়ো দেখিনি, পড়ো পড়ো।
শুনলাম আপনার বোনের সঙ্গে আপনি তার বিয়ে দিতে উদ্যত হয়েছেন। আপনাকে শুধু আমি জানিয়ে রাখি, উনি আমার সঙ্গে থাকেন না, উনি অন্য একজন মহিলাকে নিয়ে থাকেন। তাকে উনি লোকসমক্ষে বোন বলেন, কিন্তু আসলে সেই মহিলার সঙ্গে ওর একটা অবৈধ সম্পর্ক আছে।
আর সেজন্যই একদিন আমাকে ও বাড়ি ছেড়ে চলে আসতে হয়েছে। কিন্তু আইনত এখনো আমরা স্বামী স্ত্রী। আপনার বোনকে ডক্টর অনন্য বোসের সঙ্গে বিয়ে দেওয়ার আগে কথাগুলোকে আপনাকে একবার ভেবে দেখতে অনুরোধ করছি। চিঠিতে আমি আমার ঠিকানা দিলাম না। আমি চাই না আপনারা আমার সঙ্গে কেউ যোগাযোগ করুন, কারণ এ কথা যদি জানাজানি হয় তাহলে অনন্য বোস প্রয়োজনে আমাকে খুনও করে ফেলতে পারে। তার হাত অনেক লম্বা, তাই আপনাদের কাছে অনুরোধ এই চিঠির কথা গোপন রাখবেন। আমার নিজের স্বার্থে কিছু বলিনি। আপনার বোন আমার বোনেরই মতো। আমার জীবনে যে ক্ষতি হয়েছে আরও একটি মেয়ের জীবনে সে ক্ষতি হোক তা চাই না বলেই আমি এই চিঠিটা লিখলাম। অপরাধ হলে মার্জনা করবেন। ইতি অনসূয়া বসু।
বোঝো এবার, বোঝো রণ, বউকে বলো আরো বেঁধে দিতে। হ্যাঁ, বেঁধে দেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছিল না? ছি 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 ছি।
দেখলে তো ইমন, ছি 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 বাবা কি কাণ্ড। এবার পিসিমণিকে সামলাবে কি করে? হ্যাঁ কি করে সামলাবে? সে তো বিয়ে করবো বিয়ে করবো বলে নাচছে।
না আমি আমি বুঝতে পারছি না, একজন মহিলা কোথেকে কি একটা বললেন আর সেটা সত্যি হয়ে গেল, মানে এটা তো সত্যতা যাচাই করা উচিত, মানে খোঁজ খবর তো নেওয়া যেতেই পারে।
এই বেশি মাতব্বরি করো না তো। একটা মেয়ে চিঠি লিখেছে, তার কোনো খেয়ে দিয়ে কাজ নেই, সে এমনি এমনি চিঠি লিখতে গেল। একজন বউ চিঠি লিখেছে, আর সে তো যোগাযোগ করতে চায়নি, সে তার ঠিকানা জানায়নি। সে বলেছে যে তার মতো সর্বনাশ যেন আর কারো না হয়, এইটা আপনাদের জানিয়ে দিলাম। আর যেহেতু ওই মেয়েটা বিয়ে দিচ্ছে, তুমি একবারে ওর পেছনে ধাওয়া ধরার জন্য উঠে পড়ে লেগেছো।
আশ্চর্য, তুমি এভাবে কথা বলছো কেন কাকামণি?
আমি আমার ছেলেকে শাসন করছি, তুমি এর মধ্যে কেন কথা বলছো?
এটাকে শাসন বলে না, তুমি আসলে ইমনকে অপমান করছো।
রণ, ইমনের অপমানটা বোধহয় তোমার একটু বেশি গায়ে লাগছে। তুমি বোধহয় এটা ভুলে যাচ্ছ যে ইমন কিন্তু তার থেকে অনেক বেশি অপমান আমাদের পিসিমণিকে করেছে। একটা লোক সম্পর্কে শিওর না হয়ে তার সঙ্গে বিয়ের কথা এত দূর এগিয়ে গেল যে তার থেকে শাড়ি গয়না সব কিছু নিয়ে চলে এলো। একবার ভেবে দেখেছো পিসিমণিকে এবার সামলানো হবে কি করে?
কুসুম দোলা।
কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।